আমরা মুরগির মাংস অনেকে অনেক রকম করে রান্না করি, তবে আলু দিয়ে মুরগি মাংসের ঝোল সবাই খুব পছন্দ করি। তাই আজকে খুব সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে অল্প সময়ে দেশি মুরগির মাংস আলু দিয়ে রান্না করা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি মাংসটা 1 কেজি মাংস জল ঝরিয়ে রেখে দিয়েছি। তারপরে আদা রসুন বাটা, তার মধ্যে জিরা ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, তেজপাতা আর হোমমেড চিকেন মশলা, লবণ, হলুদ আর ক্যাপসিকাম কিছুটা আর পেঁয়াজ কুটে নিয়েছি। আর আলুগুলো আমি ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি। আলু দিয়ে যেহেতু রান্না করব তার জন্যে নুন হলুদ দিয়ে আলুটিকে ভেজে নিয়েছি ক্রিপসি করে, মানে 60% থেকে 70% সিদ্ধ করতে হবে, সম্পূর্ণ না। তারপরে তেল দিয়ে তার সঙ্গে তেজপাতা, কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ আর ক্যাপসিকাম যে কেটে রেখেছিলাম সেটা ওর মধ্যে তেলের মধ্যে দিয়ে দেবো। একটু হালকা ফ্রাই করে, হালকা ফ্রাই করতে হবে, করে তার মধ্যে চিকেনটা দিয়ে দেবো। এগুলো সব দেশি মুরগির মাংস আছে, ব্রয়লার না, এটা দেশি মুরগির মাংস। দিয়ে নাড়াচাড়া করব। এর মধ্যে লবণ, হলুদ এবং আদা রসুন বাটা, জিরে, ধনে, লঙ্কার গুঁড়ো আর বাড়িতে তৈরি করেছিলাম চিকেন মশলা, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করব। চিকেন মশলাটা আমি ধনে, জিরে আর গরম মশলা, শুকনো লঙ্কা এগুলো দিয়ে তৈরি করে রেখেছি আগে থেকে। এটা দিয়ে আমি প্রত্যেক মাংসের মধ্যে। এবার টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম চিকেনের মধ্যে। এবার বেশ করে নাড়াচাড়া করব এদিক ওদিক করে। নাড়াচাড়া করে আমি ঠিক মতন করে ঢাকা দিয়ে সেদ্ধ করব মাংসটাকে। দেখছো জলগুলো বেরিয়ে শুকতে লেগেছে। এভাবে আমাকে কষতে হবে চিকেনটাকে, কারণ ভালো করে না কষলে গন্ধ বের হতে, একটা আঁশটে গন্ধ থাকবে, থেকে যেতে পারে। তার জন্য ভালো করে আমি কষবো। এবার আগে থেকে জল গরম করে রেখেছিলাম, সেই কষা হয়ে গেছে আমার মাংসটা। এবার গরম জলটা মাংসের মধ্যে দিয়ে দেবো। যতখানি আমি ঝোল রাখতে চাই সেই মতন আমি জল দিব, যাতে আলু আর মাংস ডুবে থাকে। এটা একটা ঝোল হবে, কষা না, তার জন্য একটু বেশি জল দিতে হবে। এরপর ঢাকা দিয়ে সিদ্ধ করব। সেদ্ধ মোটামুটি হয়ে গেছে।
কিছুটা বাকি এর মধ্যে আলুটাও দিয়ে দেব। দিয়ে এবার রান্না করব। রান্নাটা এর মধ্যে আলুটা আর মাংসটা একসঙ্গে সেদ্ধ হবে এবং আলুর মধ্যে মশলাটাও ঢুকে যাবে, নুন মশলা ঠিক মতন। এরপর রান্না হয়ে গেছে আমার। তার নামানোর সময় ধনে পাতা আর গরম মশলার গুঁড়ো দিয়ে আমি মাংসটা নামিয়ে নেব। গরম ভাতের সঙ্গে এরকম মুরগির মাংসের ঝোল খুব সুস্বাদু লাগে। আশা করছি আমার রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্য বাড়িতে ট্রাই করবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। তোমাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক বেশি উৎসাহিত করবে নিত্য নতুন ভিডিও করার জন্য। আবার আসি অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা হবে, ততক্ষণ ধন্যবাদ।